আমরা সুন্নিরা ভেঙে যাওয়ার মতন প্লেয়ার নই। হামলা মামলা এগুলো হতেই পারে, কিন্তু তাদের চাপাবাজ চাপাবাজিদের যে চাপাবাজদের যে উদ্দেশ্য আজ জাতি জেনে গেছে। কথা বলে ঠিক কিনা? ওরা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসে না, ওরা সত্যিকার অর্থে আমার নবীকে ভালোবাসে না, ওরা শুধুমাত্র চেয়ার আর ক্ষমতার জন্য ইসলামকে ব্যবহার করে। কথা বলে ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার যুবক ভাইরা, আওয়াজ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. দরদ মাকে কণ্ঠে বলি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাহানের যেই দিকে তাকায় দরদি, আর তো কেহ নাই। আপনি যে রহমতের ভান্ডার নবীজি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম আজিমুশান চট্টগ্রাম ইব্রাহিম খান কন্ট্রাক্টর রোড মসজিদ সংলগ্ন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে পাহাড়তলির বিভিন্ন জায়গা থেকে বিশাল বড় প্যান্ডেল, ভরপুর মানুষ। নোরানি মাহফিলে যারা এসেছেন খুশি না বেজার? আজকের মাহফিলে সম্মানিত সভাপতি জনাব দিদারুর রহমান সুমন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, আজকের মাহফিলে যিনি দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন, এই মাহফিলকে যিনি আলোকিত করেছেন, আমাদের সকলকে যিনি ধন্য করেছেন, মাইজভান্ডার শরীফ গৌসিয়া হাদি মঞ্জিলের মুন্তাজিম আওলাদে পাক আওলাদ রাসূল রাহবার তরিকত আল্লামা শাহ সুফি সৈয়দ তানভীর হাদি মুদ্দাজিল্লাহুল আলী, নবী প্রেমিক তরুণ পরিষদের সদস্যবৃন্দ যারা সহযোগিতা করেছেন, মোহাম্মদ মুজাহিদ আলম ডাক্তার, মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী, মোহাম্মদ ইয়াসিন সৌদাগর, মুরাদ খান, হাজী মোহাম্মদ বাবুল হক সৌদাগর, মোহাম্মদ ইদারুল হক। আজকের মাহফিলে অত্যন্ত প্রাণবন্ত নাতে মুস্তফা যারা পরিবেশন করেছেন, শায়ের মোহাম্মদ হাসান হাবিব কাদরি এবং স্নেহাস্পদ আন্তর্জাতিক নাত খা শায়ের মোহাম্মদ জানে আলম রাজা কাদরি সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ মুশানি মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। অনেক রাত্র হয়েছে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে আলোচনা করার জন্য। যেই মৌলবী বলবে নবীর মিলাদ নাই, সে মুশরিক। যেই ব্যক্তি বলবে নবীর মিলাদ নাই, সে বেঈমান। এই পৃথিবীতে আমার নবীর শুভ আগমন আছে, একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আল্লাহর কি জন্ম আছে? আল্লাহ কি কাহার ঘরে জন্মগ্রহণ করছে? আল্লাহকে কি জন্ম দিছে? তাইলে যারা ওই আল্লাহ পাকের জাতের সঙ্গে আমার নবী পাককে মিলাইতে চায়, তাইলে তারা কি করলো? আল্লাহর সঙ্গে শরীক করলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, ঠিক কিনা বলেন? যখন কোনো কিছুই ছিল না, তখন আল্লাহ পাক আমার নবীজিকে সৃষ্টি করে আল্লাহ পাকের জাতকে তিনি প্রকাশ করেছেন। তো এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আলোচনা শুধু শুনবেন না, আলোচনা আমল করার চেষ্টা করবেন। আমার নবীর শুভ আগমনে আমরা সবাই খুশি না বেজার? পিছনের মানুষ তো আমি দেখি না, অনেক লোক হয়েছেন, মাঝখানে প্রজেক্টর দিয়েছেন, অনেক মিডিয়ার ভাইরা এসেছেন, এগুলো প্রচার করবেন। আওয়াজ করে বলুন, আমার নবীর আগমনে পাহাড় তলি খুশি না বেজার?
দেড় হাজার বছর আগে আমার নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন। দেড় হাজার বছর পরে আমার নবীর মাহফিল সাজাতে যায় কত খুশি। আর আমার নবীর যদি আমরা সরাসরি দেড় হাজার বছর আগে পেয়ে যেতাম, সুবহানাল্লাহ বলবেন না? কাফেররা নবীকে পাথর মেরেছে, সেই পাথরের বরাবর আমাদের মাথা পেতে দিতাম, কিন্তু আমার হাবিবুল্লাহর গায়ে মুবারকে একটা পাথর লাগিয়ে দিতাম না। তো এইরকম প্রেমিকের সামনে নবীর বিরুদ্ধে কথা বলার আগে একশো বার চিন্তা করবেন। আমরা দেড় হাজার বছর পরে আসতে পারি, তাই বলে আবু জাহেল তো চলে গেছে, তাই বলে আবু জাহেলের উত্তরসূরি বাংলার জমিনে পার পাবে না। তো আমার নবী দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? মা আমেনার মাঝ থেকে আসার পরে নবী হয়ে আসছে কিনা? এখনো নবী নবী হিসাবে আছে কিনা? হাসরের ময়দানে থাকবে কিনা? রাসূল বলেন, আমি একমাত্র নবী যিনি হাসরের মাঠে জান্নাতি কাপড় পরে রওজা মুবারক থেকে উঠব। আমি একমাত্র নবী হাসরের ময়দান আমি শাফাআতে কুবরা করব। তো সেই নবীজির উম্মত আমরা হয়েছি, আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে স্লোগান লো। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আপনাদের কষ্ট দেখে তো আমার কষ্ট লাগতেছে, অনেক কষ্ট করতেছেন, অনেক মা বোনরা দেখছি অনেক কষ্ট করতেছেন, আপনারা অনেক কষ্ট করে বসছেন। আচ্ছা, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আজকে যারা ঘামতেছেন, এই ঘামের একটা ফোঁটা কি মিজানের পাল্লায় উঠতে পারে না? এখানে যে অ্যামাইজিং ফিগার যারা আছেন, যুবক, এই যুবকদেরকে নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি। আপনারা জানেন ঢাকা হাইকোর্ট মাজারে শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারকে স্থানান্তরের চক্রান্ত চলতেছে। তো এই প্রতিবাদে আগামীকাল মনে হয় আগামী প্রেস ক্লাবের মধ্যে আমাদের প্রতিবাদ সমাবেশ। কথা কন না গেলে তা আপনারা যাইতেন না? যাবার দরকার আছে না? যে রাত্রে একটার সময় এখানে বসে আছেন, কালকে কি তিনটায় যাইতে পারবেন না আপনারা ইনশাল্লাহ? কালকে ইনশাল্লাহ আমরা একটা আওয়াজ তুলতে চাই চট্টগ্রাম থেকে, যে এই দেশ ওলি আল্লাহর দেশ, যাদের মাধ্যমে আমরা মোস্তফার প্রেম খুঁজে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত মাজারের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা করবে, আমরা রাজপথে এমন একটা জানান দিতে চাই যেন ওই ওলি বিদ্বেষীদের অন্তর থরথর করে কেঁপে ওঠে।
ইনশাআল্লাহ যাইবেন নি আপনারা? আল্লাহ যেন কবুল করে, আমিন করে। যাই হোক বাবারা আমার, তা আমি বলতে চেয়েছিলাম, আমার নবী আপনার নবী দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন নাকি সাধারণ বান্দা হয়ে এসেছেন? তো এই জন্য আমার দেশের অনেক টুপিওয়ালা আছে, পাগড়িওয়ালা আছে, আমার বিরুদ্ধে তারা লাগার মূল কারণ হলো পাঁচই আগস্টের পর থেকে গত চব্বিশ সাল অনেকে মনে করছে যে এবার মানে সব বুবো হয়ে যাবো। আমরা সুন্নির পাওয়ার আগের চাইতে আর বিশ গুণ বাড়ছে, কথা ঠিক কিনা? এখন কিছু লোক আছে যেহেতু সরাসরি ওপেন আমাদের বিরুদ্ধে নেমে গেছে, তা আমরা কি ঘরে বসে তাকাই থাকবো? আমরা ইনশাআল্লাহ মোকাবেলা করবো, লাঠি দিয়ে করবো না, দলিলের জোরে করব, কান ধইরাই না করবো। কথা বলেন ঠিক না বেটে? আমরা সুন্নিরা ভেঙে যাওয়ার মতন প্লেয়ার নই। হামলা মামলা এগুলো হতেই পারে, কিন্তু তাদের চাপাবাজ চাপাবাজিদের যে চাপাবাজদের যে উদ্দেশ্য আজ জাতি জেনে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওরা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসে না, ওরা সত্যিকার অর্থে আমার নবীকে ভালোবাসে না, ওরা শুধুমাত্র চেয়ার আর ক্ষমতার জন্য ইসলামটা ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার যুবক ভাইরা।